কালো মুখোশ পরে দিনের বেলা রাজধানীতে দুর্ধর্ষ ডাকাতি।
ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রোগী রোগী ডাক্তার সাহেব, আমি একজন রোগী, কেন কইতেছেন ভয়?
না ভয় না, আজকাল মানুষ সামান্যতেই আতঙ্কিত হয়। যাক, এখন বলেন দেখিনি সমস্যাটা কি?
সমস্যা
মুখটা করলো কেমন?
এম ভাই, সংসার করতে গেলে কত কিছু সহ্য করতে হয়। বউ কইছিল গরু কিনতে, মুই কিনছি ছাগল। এই ছাগলের সংসারের ভিতরে আর মহা গন্ডগোল। বউয়ের মুখে আবল তাবল বল। বউ আমারে কয় তুমি একটা ছাগল, এইটা কি হইছে?
বউ তো ঠিকই কইছে,
বউয়ের মাথা রাগ উঠলে থাহে না স্বামী আর আসামি জ্ঞান। আরে হেই রাগে তো ছুরি মারছে মোহে গরম ভাতের ফ্যান। এই পোড়া মুখি মুই সমাজে আন দেখাইতে পারি? ডাক্তার সাহেব দয়া করে করিয়ে দেন মোর মুখটার প্লাস্টিক সার্জারি।
কিন্তু সেটা করতে লাগবে অনেক সময়, লাগবে অনেক টাকা।
আরে হেই চিন্তা না হইলে মুই আইছি কি ঢাকা? আপনি একটু দয়া হলে মুহে পোড়া দাগা থাকবেন না, প্লাস্টিক সার্জারি হাতে একটা লাগবে না।
তার মানে
প্লাস্টিক মুই লাগিয়ে আনছি, এই যে দেখেন লয়, এখন লাগাইতে কত নেবেন এইটা একটু কয়।
বুঝলি আক্তার, এখন সবাই ডাক্তার। প্লাস্টিক যখন লগেই আনছেন, এই আটা ধরেন, নিজেরটা নিজেই লাগায়েন। এখন যান।
পাইছি এবার পাইছি, জায়গা মতন আইছি।
ফল খাইলো ফল খাইলো, কই থেকে পাগল আইলো? হায় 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 রে, হাত থেকে ফল খাইরা নিয়ে আয়, কি দাও সাগরে।
কেডা কইছে পাগল? বেডা একটা ছাগল। মুই কি মাইর খাইতে যাম ওই বেডারে দইরা?
হায় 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 রে, মিয়া বাইরে ডাইকা নিয়ে আয়, করজে নালিশ। না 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 না, মোর থেকে ডাইকা নিয়ে আয় পুলিশ।
হায়রে বাজলো কি রেডা।
যাবে না। হায় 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 রে।
হেই মিয়া, ফল খাইলে পয়সা দিয়া খান।
ফল না ফল না, আমি জেনে শুনে বিষ করতাছি পান।
ওই বি বি বিশ মা মানে?
কইতাছি কইতাছি শোনেন ভাই পুলিশ, খালু কইছে বাজারে সব ফলে এখন বিষ, খালায় মরে মারছে, এই যে দেখেন দাগ, কসম করছি সুইসাইড করুম, মাথায় উঠছে রাগ, এই জীবন আর রাখুম না, বিষ খাইয়া মরমু, আপেলগুলা শেষ করিয়া ওই কমলাগুলা ধরমু।